আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য ইউনিক ফ্যাশন থেকে একদম ইউনিক কিছু থ্রি পিসের কালেকশন, ঠিক আছে? এখান থেকে অনেক সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অ্যাড্রেসটা এখানে আছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই বাহাত্তর নম্বর দোকান। তো আমি এখান থেকে এক এক করে দেখাই, হ্যাঁ আগে দেখিয়ে দিচ্ছি, দেন আপনাদেরকে প্রাইসটা বলে দিব, ঠিক আছে? আজকে যেগুলো দেখাবো এগুলো মানে টোটাল ইউনিক কালেকশন থ্রি পিসের মধ্যে আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন ওয়াও, এটা শিফন কাপড়টাই, মানে কাপড়টা শিফন কাপড়, তারপরও কাপড়টা দেখেন ফেন্সি একটা শাইন আছে, দেখতে পাচ্ছেন কাপড়ে।
শিফন কাপড়,
এবং জামার নিচে এরকম ডিজাইন, মানে তাদের সালোয়ার কামিজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন একদম ইউনিক কালেকশন। হাতে এরকম একটা লেস ওয়ার্ক আর বডিতে সম্পূর্ণ কাটচুপি ওয়ার্ক করা। ভাই এটার সালোয়ারটা আমরা দেখাচ্ছি, এটা জামা, আর এটার সাথে আপনারা ওড়নাটা সেম কাপড় না, জামা আর ওড়না একই কাপড়, ওড়নার চারপাশে এরকম সুন্দর করে এই সেম লেসটা আছে।
জি সেম কাপড়।
ভাই এই পাশে মনে হয় এই যে একটা লেস ওয়ার্ক আছে, এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই। সালোয়ারটা কি কাপড়ের?
এটা চায়না লিনেন কাপড়।
আচ্ছা, চায়না লিনেন কাপড়, এরকম সুন্দর করে ডিজাইন করা আছে। এগুলোর বডি সাইজ কত হয়?
এগুলো ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই, এই যে দেখেন এটার কালারটা দেখেন, প্রিন্টটা দেখেন, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ।
হ্যাঁ আঠারোশো পঞ্চাশ,
ওয়াও, এটাও তো হচ্ছে আপনার শিফন কাপড়, বাট কাপড়টা একটু ফেন্সি শিফন। দেখেন আমি যদি ম্যাটেরিয়ালটা আপনাদেরকে একটু বোঝাই, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা শাইন আছে এবং এটা আবার ডিজিটাল প্রিন্ট। গলায় লেসটা দেখেন কত সুন্দর করে সেট করা, সেম লেসটা ড্রেসের হাতায় আছে। জামার নিচে এখানে সুন্দর করে একটা টার্সেল, সালোয়ার দেখিয়ে দিব। এটা এটা হচ্ছে সেম প্রিন্টেরই একটা ওড়না থাকবে। দেখেন ভিউয়ার্স, এই ড্রেসগুলো খুবই লাইট ওয়েট এন্ড কমফোর্টেবল। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নার সালোয়ারটা দেখিয়ে দিব। এটা সালোয়ারটা চকলেট কালার, নিচে এরকম সুন্দর করে কাজ করা, এখানে একটা লেস ওয়ার্ক আছে। দাম কত এটা?
আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ। এর পরেরটা দেখাই, দেখেন এই যে এইটা হচ্ছে ফার্স্ট এরটার, এটা কাইন্ড অফ সিমিলার বাট ম্যাটেরিয়ালের চেঞ্জ আছে। দেখেন ম্যাটেরিয়ালটা একটু দেখাই, স্টেপ স্টেপ দেখতে পাচ্ছেন, এবং জামার নিচে এরকম একটা সুন্দর ডিজাইন আছে, হাতায় সেম একটা ডিজাইন আছে, গলায় এরকম সুন্দর করে কাজ করা। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিব ভাই। এটা জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর স্টেপের মধ্যে চারপাশে লেস ওয়ার্ক থাকবে। আর এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই। সালোয়ারটা আবার খুব শাইনি একটা সিল্ক ম্যাটেরিয়ালে, দেখেন সালোয়ারের নিচে এরকম লেস ওয়ার্ক আছে। এটার প্রাইস কত ভাই?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা এইটা দেখেন, এটা কি ব্ল্যাকের উপরে?
হ্যাঁ ব্ল্যাক।
ব্ল্যাকের উপরে প্রিন্টটা খুবই সুন্দর, দেখেন জামার নিচে কিন্তু টার্সেল করা আছে, ভিতরে ইনার, এই টার্সেলটা front side back side both সাইডে, গলায় লেস ওয়ার্ক। আর এগুলোর সাইজ তো সব একই না,
জি ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবল সাইজ আছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা জামাটা, এটা হচ্ছে ওড়নাটা, চারপাশে লেস ওয়ার্ক করা থাকবে। আর এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিবে, হ্যাঁ সালোয়ারটা রয়েছে এই যে সিল্ক কাপড়ের, হ্যাঁ ব্ল্যাকের উপরে।
ব্ল্যাক
দাম কত এটা?
আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ। এটা দেখেন, মানে প্রত্যেকটা ড্রেসই কিন্তু একটা একটার চেয়ে সুন্দর। আর এগুলো কিন্তু আপনারা মার্কেটে যে রেগুলার ড্রেস দেখেন বা থ্রি পিস, তার চেয়ে একটু ডিফারেন্ট। একটু দেখি ভাই, এই যে এই সেলাইটা ধরেন হাতার, হ্যাঁ দেখেন হাতার ডিজাইনটা কি সুন্দর, একটু বাঁকা রাখেন আপনার দিকে। এই যে গলাটা দেখেন কি চমৎকার, জামার নিচে যে প্যানেলটা আছে এটা ব্যাক সাইডও। সালোয়ারটা দেখিয়ে দেবো, ভিতরে ইনার আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারপাশে লেস ওয়ার্ক করা আছে। এটার দাম কত ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ সেম প্রাইস।
আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাবো, এটা হচ্ছে সালোয়ারটা, সেম আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা, এখন প্রিন্টের কিছু থ্রি পিস আপনাদেরকে, আচ্ছা আরো একটা আছে না, এটা দেখিয়ে দেন প্রিন্টের ড্রেস আপনাদেরকে দেখাবো।
জি, আর
এটা দেখেন ভিউয়ার্স, এগুলোর ম্যাটেরিয়ালটাই অন্যরকম, যেটা হাতে না নিলে বুঝতে পারবেন না। জামার নিচের কাজটা কিন্তু খুব সুন্দর, এটা ব্যাক সাইডেও থাকবে, গলায় খুব সুন্দর করে কাজ করা এবং হাতাটা দেখেন সেম লেস ওয়ার্ক থাকছে। সালোয়ারটা দেখিয়ে দিব, এটা জামা, সালোয়ারটা সিল্কের উপরে আছে, ওড়নাটা চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে প্রিন্টের কিছু ড্রেস দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার দেখেন প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে একটু ডিফারেন্ট প্যাটার্ন, হ্যাঁ হাইনেকের মধ্যে, এটা কিন্তু রাউন্ড শেপে, হ্যাঁ রাউন্ড শেপে, সাইড থেকে ফাড়া হবে না, কামিজের মতো। হাতার নিচে লেস ওয়ার্ক, জামার নিচে সেম লেস ওয়ার্কটা থাকছে। সালোয়ারটা দেখাবো, এগুলো সব আট ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ না,
এই যে, জি জি, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দেওয়া,
চুয়াল্লিশ। এটা হচ্ছে সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা বড় ওড়না, চারপাশে সেম একটা লেস ওয়ার্ক আছে দেখেন, জামার ওড়না সব একই ম্যাটেরিয়াল। আচ্ছা, এই সেম প্রিন্টের মধ্যে কালার চেঞ্জ আছে দেখেন, এই তিনটা কালার হবে।
তিনটা কালার।
প্রিন্টটা হচ্ছে এই দুইটা, একটু ওপেন করে দেখেন, শুধু জামাটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এগুলো তো সেম, আর ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ।
জি জি,
ভিউয়ার্স, কাপড়গুলো এত স্মুথ যেটা হাতে না নিলে বুঝতে পারবে না। ভাই, এটার প্রাইস কত পড়ছে?
তাহলে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এটার কালার হবে আরেকটা, যেমন হচ্ছে এইটা, সেম দাম চোদ্দশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা কালার, দামটা একই থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউনিক ফ্যাশন মার্কেটের হচ্ছে আপনার চারতলাতে তিন বাই বাহাত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর ফোন নাম্বার ঢাকা ঢাকার বাইরে থেকে অনলাইনে নিয়ে নিতে পারবেন। আর শপে যারা আসতে চান তাদের জন্য হচ্ছে এইটা অ্যাড্রেস, ইস্টার্ন মার্কেট চারতলাতে তিন বাই বাহাত্তর নম্বর দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।